আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد بارك وسلم عليه. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله। আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, সিয়াকার, বদকার আজিজিয়া মসজিদ প্রাঙ্গণে আল্লাহ টাকা দিয়ে, পয়সা দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে কেউ উপস্থিত হয়ে বিভিন্নভাবে সাহায্য সহানুভূতি করেছেন। কয়েকদিন ধরে কমিটির ছেলে এলাকাবাসী কষ্ট মেহনত করতেছেন। আল্লাহ দয়া করে আলে পাকের সাদকা, ওলি আল্লাহর সাদকা, আমার নবী পাকের ওসিলায় আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি হুজুরের সাদকা, গাউসে দেহলবির সাদকা, খুলনবীর সাদকা, ওয়াখারির সাদকা, আল্লাহ তামাম বিশ্বের ওলি আল্লাহর ওসিলা আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করুন। আল্লাহ দয়া করে আল্লাহ গো, যতটুকু সওয়াব আপনি দিয়েছেন এ সওয়াবগুলোকে সোনার মদিনা আমার নবী পাকের রওজা মোবারকায় পৌঁছিয়ে দিন। আল্লাহ আমার রসুলে পাকের মোহাব্বত আমাদের আতা করে দিন। আদম থেকে আজ পর্যন্ত নবী, সাহাবা, তাবা তাবিন, আম্মাই, মুস্তাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উহুদ, বদর, সিফিন, খায়বার, খন্দাক, কারবালা যত জিহাদ হয়েছে আল্লাহ সকল শহীদানদের আরওয়া মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন মুযহাবের চার ইমামগণ, তরিকার আউলিয়ায়ে কেরামগণ, এপার বাংলা ওপার বাংলা মাশাইখ মুজাহিদ মুজাদ্দিদ আবদাল কুতুব ফানা ফিল্লাহ বা কাবিল্লাহ মাস্ত দিওয়ানা ওলিতে গলিতে তামাম পৃথিবীতে সকলের আরো মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। আল্লাহ গো, শোহাদায়ে কারবালা যাদের জন্য আজ আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ ঘরগুলো উজাড় করে দিয়েছেন, আম্মা জানেরা সন্তান কুরবানি দিয়েছে। আল্লাহ গো, সকল শহীদানদের দরবারে আমাদের সব পৌঁছিয়ে দিন, তাদের রুহানি ফায়েজ আমাদের কলবে দান করে দিন। আয় আল্লাহ, আমরা যারা হাত পেতেছি, কারো ঘরে আব্বা নাই, কারো ঘরে মা নাই, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি। আল্লাহ আমি আমিনুদ্দিন জীবনের মতো আব্বা হারা মা হারা হয়ে গেছি, আমার সঙ্গে অনেক আব্বা মামারা হাত পেতেছি। ওগো আল্লাহ, এই খুনি গেরাম আমার নানার লয় আল্লাহ গো, ওগো মালিক, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে কবুল না করো, কোথায় যাব আল্লাহ? ফকির ভিক্ষা চাইতে যায়, ফিরিয়ে দেয়, আর একটি দরজাতে ধর্ণা দেয়, সেও ফিরিয়ে দিলে আর একটি দরজাতে যায়। আল্লাহ তোমার দরবার যদি বহিষ্কৃত হয়, আলে পাকের সাদকায়, নবী পাকের সাদকায়, ওলি আল্লাহ সাদকায় যদিও তুমি কবুল না করো, যদি ফিরিয়ে দাও, কোথায় যাব আল্লাহ? আমাদের তো আর কোনো ইলাহা নাই, আমাদের তো আর কোনো মাবুদ নাই। আল্লাহ, আমরা পাপ করতে ভালোবাসি, আর তুমি মাফ করতে ভালোবাসো। আল্লাহ মাফ দাও, মাফ দাও, ওলি আল্লাহর সাদকায় মাফ দাও, আলে পাকের সাদকায় মাফ দাও। আল্লাহ আমাদের আব্বা মা পৃথিবীর জমিনে আমাদের থেকে চির বিদায় নিয়েছে। মধু মাখা মধু ভরা ডাক মা নাই। আল্লাহ আর বলবে না বেটা একটা শাড়ি কিনে দে, আব্বা নাই আর বলবে না একটা লুঙ্গি দে, একশো টাকা দে, আর বলবে না। আল্লাহ জান্নাতি খাবার কবরের মধ্যে দিও আল্লাহ, জান্নাতি পোশাক দিও। আয় আল্লাহ, এই মসজিদ আমার খুলনবী হুজুরের কদম মোবারকার মসজিদ, আল্লাহ পাহাড়ি হুজুরের কদম মোবারক, তাদের গোলামদের মসজিদ আল্লাহ। আয় আল্লাহ, ওলি আল্লাহর পাগলদের মসজিদ, পাশেও আছে খান বাহাদুর হাসানুল্লাহ হুজুরের মসজিদ। আল্লাহ আপনি কবুল করুন, কবুল করুন আল্লাহ, কবুল করো, কবুল করো মনের বাসনা। নবী পাককে না দেখায়া মৃত্যু দিও না। বয়াসা আমাদের আল্লাহ এলাকায় রহমত বর্ষণ করুন আল্লাহ। কন্যা দেয় যারা কন্যা দায় থেকে উদ্ধার করুন, অসুস্থ যারা শেফায়ে কামেলা দিন। আয় আল্লাহ, রুজিতে রোজগারে বরকত দিন আল্লাহ। এই গ্রাম এমন একটি আল্লাহ আমার ওস্তাদ মুহতারাম আব্দুর রাজ্জাক মাওলানা সাহেবের আল্লাহ হায়াতকে দারাজ করে দিন। আয় আল্লাহ, হাফিজ সুলাইমান তার কন্যার জন্য দোয়া চেয়েছে আল্লাহ। এমন আমাদের অনেকের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আল্লাহ তাদেরকে আপনি নেককার নেককারিনী বানিয়ে দিবেন আল্লাহ। সন্তানগুলোকে রসুলের পাগল, কন্যাগুলোকে রসুলের পাগলিনী দিওয়ানি বানিয়ে দিবেন আল্লাহ। আল্লাহ হাসরের মাঠে যেন আমার আম্মা খান আম্মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে হাসর নাসর করাবেন। আম্মা জাইনাব সালামুল্লাহ আলাইহার সঙ্গে হাসর নাসর করাবে। আল্লাহ যারা পুরুষ আছেন আল্লাহ ইমাম হোসেন পাকের ছায়া তলে ঠাই দিবেন আল্লাহ, মাওলা পাকের দামান তলে ঠাই দিবেন আল্লাহ। সূর্যে যখন মাথার উপরে থাকবে আমাদের সবাইকে আমার নবী পাকের দামান তলে ঠাই দিবেন আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।